মোবাইল আছে, মোবাইলে ফোন দাও, ফোন দিয়ে আমরা মোবাইলটা আমরা দিয়ে দিই।
দুইটা। এ ভাই ফোন দাও ভাই, ওইটা খোলেন, ওইটা
হ্যাঁ, আমরা তোকে আমরা
দাঁড়াও কেন ভাই?
ওইটা।
মাইয়া এখানে ডাকাইছে আমরা ছেড়ে দেবে, তুই তো ফোন কথাই করছিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা,
কি কাহিনী হয়ে গেল রে বাবা, ভিডিওটি কন্টিনিউ দেখবেন, পারলে একটু শেয়ার করবেন। আজ বৃহস্পতিবার 9 মে, প্রতিদিনের মতো আমি শিলা আপার মাইক যোগে প্রচারণা করছি। সৈয়দপুর মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শিলা আপার। আমি সৈয়দপুর কাজীপাড়া মোড়ে যাই। কাজীপাড়া মোড়ে যখন যাই সে সময় আমার অটো চালক মাসুম ভাই দেখতে পারে একটি মিশুক অটোতে একটি ব্যাগ, কেউ নেই, ব্যাগটি নিয়ে মিশুক অটোটি টান দিয়ে যাচ্ছে। তখনই আমার মাসুম ভাই বলল যে ভাই ওই একটা ব্যাগ দেখা যাচ্ছে কাহনায়, বোধহয় কেউ ছাড়ছে। তখনই মাসুম ভাই কী করলো, সেই কাজীপাড়া প্রাইমারি স্কুল থেকে মানে জোর মানে স্পিডে আমরা চলে আসছি সেই মিশুক গাড়িকে ধরার জন্য। ধরলাম কলাহাটির সামনে, আমাদের কলাহাটির সামনে জাহিদ ভাইয়ের দোকানের সামনে ধরলাম, দাঁড়া করলাম যে ভাই এক ব্যাগটা আছে, তুই টান দিয়ে আসলো কেন, তোকে ডাকাইছি শুনলো না কেন, এইরকম করে কথা বলার পরে সবাই যখন আসলো, যখন জাহিদ ভাই দোকান থেকে নেমে এসে জাহিদ ভাইকে বললাম যে ভাই খোলেন কি কি আছে, আমরা ব্যাগটা ওই যার ব্যাগ তাকে দেওয়ার চেষ্টা করি। তখনই জাহিদ ভাই ব্যাগ খুলতেছে, ব্যাগে কি কি আছে, ব্যাগে যে জানি না যে ব্যাগে স্বর্ণের দুটি বালা ছিল, একটি টাচ মোবাইল ছিল, একটি বাটন মোবাইল ছিল, টাকা ছিল, আরও অনেক কিছু ছিল যে লেডিস ব্যাগে। তখন জাহিদ ভাই এগুলো বাইর করলো, বাইর করে ভিডিও করলাম, কারণ কিছুদিন আগে একটি ঘটনার সাক্ষী দিই আপনাদের, একটি ব্যাগ হারায় যায়, অটোতে পড়ে যায়, সেই অটোওয়ালা সেই ব্যাগটি দেওয়ার পথে সেখন ওরা যে ব্যাগ ছিল সে দাবি করে আমার 1.5 লক্ষ টাকার স্বর্ণের জিনিস ছিল, সেজন্য আমরা ভিডিও করলাম। ভিডিও করে জাহিদ ভাই বললাম যে ভাই ভিডিও করে রাখিয়ে দেই, তারপর যা হবে হবে। তখনই সেই আপুটি আসলো, ডাকলাম, ডাকার পরে আপুটি সেই অটোওয়ালাকে যে সম্মানটুকু করলো আর বলার বাইরে, আসলে 20 টাকা দিল অটোওয়ালাকে এই ব্যাগটি পাওয়ার পরে। লক্ষাধিক টাকা জিনিস পাইলো, দিল 20 টাকা, তারপরে একটা 100 টাকা কোনো মতো বাইর করে দিল আপু। পরে যা হলো শুনুন
মোবাইল যদি থাকে,
হ্যাঁ মোবাইল আছে
দেখুন।
মোবাইল আছে, মোবাইলে ফোন দাও, ফোন দিয়ে আমরা মোবাইলটা আমরা দিয়ে দিই।
দুইটা। এ ভাই ফোন দাও ভাই, ওইটা খোলেন, ওইটা
হ্যাঁ, আমরা তোকে আমরা
দাঁড়াও কেন ভাই?
ওইটা।
মাইয়া এখানে ডাকাইছে আমরা ছেড়ে দেবে, তুই তো ফোন কথাই করছিস।
হ্যাঁ মুই ফোনত কথা কও,
না, আমরা যত হোক দেখছি তো এইটা সব আছে।
মুই তো এটা তো দেখো না, মুই তো পেছন ঘুরিয়া তো দেখো না।
1 2 3 4 5।
হ্যাঁ ভাই, এগুলো জিনিস আমরা পাইলাম অটোওয়ালা ভাইটাকে ব্যাগটা দেখে আমি মাইকিং করা অবস্থায় আমরা দুইজন ফলো করছি,
মহিলাটা ডাকাইছে আমরা ছিঁড়িয়ে না তোর পাশে মাইকিং করা বাদ দিয়ে।
এই
সমস্যা নাই, আমরা দাঁড়াইছি,
ওইটা ওই যে ইয়া নামাইলাম
দেখা যাক।
নাও, এটা মেলা কামে জিনিস আছে।
মহিলা মাদ্রাসার ওখানে।
হ্যাঁ আচ্ছা ভাই, ইয়া করেন, আমরা ফোনটা যে বাটন ফোনটা আছে না, ওই ফোন অনুযায়ী আমরা ফোন দেওয়ার চেষ্টা করি।
দেখেন আমি
না না, এটা থাক ভাই, এগুলো থাক না,
না না দেখো দেখো সমস্যা, দেখো দেখো দেখো
না না না,
বাটন ফোনটা দিয়ে।
দেখো দেখো দেখো
হ্যাঁ, যদি ভোটার আইডি কার্ড থাকে, ভোটার আইডি,
দেখো সমস্যা নেই।
নাই, টাকা পয়সা নাই।
হ্যাঁ ভোটার আইডি কার্ড থাকলে আমরা ফোন দেবো, আর অথবা না, হ্যাঁ আমরা বাটন ফোনটা,
আচ্ছা চলেন চলেন চলেন, কাই যাইবেন যদি বিশ্বাস না হয় চলেন, কারণ আমি নিয়ে যাচ্ছি।
না না না, ঠিক আছে, আচ্ছা যাই হোক, টাকা থাকুক না ভাই, বাটন ফোনটা তো ওনার পরিবারকে ফোন দিই আমরা, বাটন ফোনটা দিই, যেহেতু টাচ মোবাইল দিয়ে পাবো না। আমার দেখি না।
ওখানে কারো নাম্বারে ফোন দিলে তো হবে।
আরিয়া আছে রে।
আচ্ছা বাটন ফোনটা দিয়ে ফোন দিচ্ছি। আচ্ছা যাই হোক দর্শক, আমরা যেহেতু পাইলাম, আমরা ফোনটা করা হচ্ছে বাটন।
মাইকিং করে মানে সিঁড়িটা নেই।
আরিফকে ফোন দেন, হ্যাঁ ফোন দেন।
আমি তো হালকা হালকাই টানিস
না না, হ্যাঁ গাড়ি মনে স্পিডে আসছে, অনেক স্পিডে আসছে, মুই আছি স্পিডে তো, ঠিক আছে।
না, বেশি স্পিডে। ও আপনি আছেন স্পিডে, কিন্তু আমি হালকা হালকা, কিন্তু কথা
তোর গাড়ি আমরা যখন তোর ব্যাগে আমরা ব্যাগটা দেখি, সেখানে আমাকে বলতেছে ভাই একটা ব্যাগ আছে, হয়তো সে বলে।
ডাকতেছেন, আমি কইতাছি কে যেন ডাকে।
আর যাই হোক, দোকানদার ভাইয়ের মাধ্যমে আমরা জানবো, হ্যাঁ জাহিদ ভাইয়ের মাধ্যমে আমরা ফোন দিচ্ছি, যেহেতু হ্যাঁ ঠিক আছে।
मिला इला बैग छो। दो नंबर कुछ नहीं है, पैसा कोड़ी है, आईडी कार्ड नहीं है ना भाई हमें। बैलेंस नहीं।
ব্যালেন্স নাই, প্রথম ডায়াল। ভাই আপনি একটু ভাই জাহিদ ভাই,
নাম্বার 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 বলতে।
জাহিদ ভাই আপনার ফোন দিয়ে দেন, মানে ডায়াল করলে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দেন।
এ ভাই দুইটা ফোন আছে ওনার, দুইটা ফোন আছে, ঠিক আছে।
আমরা আছি জাহিদ ভাই, আমাদের জাহিদ স্টোর ভাই, আমাদের গোস্ত মার্কেটের এখানে যে দোকানটা আছে মসজিদের সামনে।
মসজিদ রোডের সামনে দোকান আছে।
না না ভিডিও হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ লাইভ এমনি ভিডিও হচ্ছে, ভালো মন্দ কথা হচ্ছে।
হ্যাঁ ওই ভাই প্রথম ডায়াল করে নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ ঢুকে রাখেন, ঢুকে রাখেন, হ্যাঁ ঢুকে রাখেন।
वो लेडीज का भूल उल गया होगा ना समझे।